আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অভিজ্ঞতা হচ্ছে 7, বাইনারি সংখ্যার খেলা। এখানে আমরা প্রথমে তোমাদের আছে হচ্ছে অনুমানের খেলা, পাঠ্য বই পৃষ্ঠা হচ্ছে 141 পৃষ্ঠা। আমি এখানে তোমাদের সুবিধার জন্য প্রথমে তোমাদের যে এমসিকিউ বা সঠিক উত্তর বহু নির্বাচনী প্রশ্ন আসবে, তারপর হচ্ছে তোমাদের জন্য আসবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর আসবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর আসবে হচ্ছে যে রচনামূলক, তারপর দৃশ্যপট নির্ভর, এই ধরনের কতগুলো তোমাদের প্রশ্ন নিয়ে আমি এখানে আজকে হাজির হয়েছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আজকে তুমি দেখতে পাচ্ছ 141 পৃষ্ঠা পড়া। প্রথমে হচ্ছে কোনো যন্ত্রণা করতে কয়টি সংকেত ব্যবহার করে, আমরা উত্তর দেখতে পাচ্ছি 2টি। তারপর 1 ও 0 দিয়ে গণনা করে কোনটি, তারপর দেখা যাচ্ছে গ রোবট। তারপর হচ্ছে বাইনারি সংখ্যা অঙ্ক কি বলে, যেটা হচ্ছে বিট। তারপর হচ্ছে নিচে কোন দশমিক ও বাইনারি উভয় সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়, যেটা ক নাম্বার 1। তাহলে আমরা পরবর্তীটা দেখি। 5 নম্বর বলা হচ্ছে বিটের পূর্ণরূপ কি, তাহলে আমরা জানি বিটের পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। তারপর 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কোনটি, উত্তর হচ্ছে ক। দশমিক সংখ্যার পদ্ধতি মোট কয়টি অঙ্ক, উত্তর হচ্ছে 10টি। তারপর 2 ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিচের কোনটি, যেটা হচ্ছে বাইনারি সংখ্যা। তারপর হচ্ছে সংখ্যা চিহ্নের চিহ্ন প্রতীককে কি বলে, যেটা আমরা খ দেখা যাচ্ছে অঙ্ক। তারপর আমরা দেখব হচ্ছে এখানে আমরা দেখব হচ্ছে 143 পৃষ্ঠা তোমাদের পাঠ্য বইয়ের পড়া, যেখানে আছে কার্ডে ডট সংখ্যা তার পূর্ববর্তী ডটের কার্ড সংখ্যা কত গুণ হয়, তাহলে আমরা জানি হচ্ছে দ্বিগুণ। তবে কার্ডে ডট না থাকলে তাই কি হিসেবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে অফ কার্ড। তারপর হচ্ছে কার্ড ব্যবহার করে বাইনারি সংখ্যা নির্ণয় প্রতিটি কার্ড হিসেবে ব্যবহৃত হয়, ক হচ্ছে বিট। তারপর কার্ডকে বিট ব্যবহার করা হলে দ্বিতীয় কার্ডে সর্বমোট কয়টি ডট থাকবে, তাহলে সেখানে থাকবে আমরা দেখব হচ্ছে তার পরবর্তীতে হচ্ছে 17 নম্বর উত্তর হবে, উত্তর হচ্ছে ক 2টি। অন অফ কার্ডের জন্য কোন বাইনারি ডিজিট ব্যবহৃত হয়, সেটা হচ্ছে 1 ও 0। কোন সমস্যা ধাপে ধাপে সমাধান করাকে কি বলে, সেটা হচ্ছে অ্যালগোরিদম। দশমিক সংখ্যা 5-এর বাইনারি সংখ্যা মানে প্রকাশ কত, আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে 0 1 0 1। এটা হলো কারণ দশমিক সংখ্যা 5 যোগ করতে হলে তোমাকে অবশ্যই তিনটা সংখ্যা নিয়ে তাহলে যোগ করতে হবে, সেগুলো হচ্ছে 1 2 4 8 16 32 66 এভাবেই। তারপর আমরা দেখতে পাচ্ছি 21 নম্বরে তোমাদের আছে 22 নম্বরে একটা ডটের চার্ট দেওয়া আছে। এখানে বলা হচ্ছে উপস্থিত দ্বারা সর্বোচ্চ কত বিটের বাইনারি সংখ্যা তৈরি সম্ভব, তো দেখা যাচ্ছে ঘ 5টা আমরা সংখ্যা বাহির করতে পারবো। তারপর হচ্ছে দশমিক সংখ্যা 1-এর বাইনারি সংখ্যা কত, দশমিকের 1 বাইনারি সংখ্যার হবে হচ্ছে 0 1। এটা হচ্ছে দশমিকের, এটা হচ্ছে বাইনারি সংখ্যার মান, দশমিক হচ্ছে 1, বাইনারি সংখ্যা হচ্ছে 0 1। তারপর হচ্ছে একটি হাত দিয়ে সর্বোচ্চ কত বিট বাইনারি গণনা করা সম্ভব, দেখা যাচ্ছে 5। তারপর মধ্যম আঙ্গুল কততম বিট, তাহলে হচ্ছে তৃতীয়। হাতের আঙ্গুল ঘুরিয়ে রাখলে তা বাইনারিতে কত হয়, তাহলে 0। হাতের 5টা আঙ্গুল দিয়ে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? এখানে হচ্ছে উত্তর 31। বাইনারি সংখ্যা ব্যবহৃত সংখ্যা হচ্ছে সবগুলো, মানে কাঠ, বাল্ব, বোর্ড, এগুলো তোমাদের বই আছে, সেজন্য উপরে সবগুলো হচ্ছে উত্তর। তারপর আছে হচ্ছে তোমাদের বর মাপার চ্যালেঞ্জ 155 পৃষ্ঠা। 16 গ্রাম বর কত বিট হিসেবে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে 5। 0 থেকে 31 পর্যন্ত গণনা করতে কয়টি বর প্রয়োজন? উত্তর হচ্ছে গয় 5। তো বাইনারি মোমবাতির জন্মদিনে কেক কেটে সাধারণ মোমবাতি 158 পৃষ্ঠার পড়া। 15 বছরের বাইনারি কত হবে? আমরা উত্তর দেখতে পাচ্ছি 1111। তারপর হচ্ছে 10 বছর বয়সের জন্য কেক বাইনারি মোমবাতি কয়টি প্রয়োজন? তাহলে উত্তর হচ্ছে গ 4। তারপরে কাজ হচ্ছে, তারপরে সঠিক উত্তরগুলো আমরা দেখবো এখন। তারপর আমরা দেখতে পাচ্ছি তোমাদের বহু নির্বাচনের পরে প্রশ্ন আসবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলোতে থাকবে হচ্ছে 10টাতে 20 নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নতে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে তোমরা উত্তর দেখে নিতে পারো। তারপর আছে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, তারপর আছে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, তারপর কম্পিউটার, টেলিভিশন, মোবাইল ইত্যাদি যন্ত্র কি সংখ্যা ব্যবহার করে গণনা করে। তারপরে 5 নম্বর হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক ব্যবহৃত হয়। 6 নম্বর বিটের পুনরূপ কি, 7 দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত সংখ্যাগুলো কি কি, তারপর হচ্ছে বাইনারি অঙ্ক কি কি, তারপর আছে 9 নম্বরে বাইনারি সংখ্যা পদ্ধতি ভিত্তি কত, 10 নম্বরের প্রশ্ন দশমিক সংখ্যা পদ্ধতি ভিত্তি কত, 11তে আছে অ্যালগোরিদম কাকে বলে, তারপর হচ্ছে 12। এভাবে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। তারপর আমরা দেখবো হচ্ছে অনুমানিক খাতার মধ্যে তোমাদের যেটা রচনামূলক প্রশ্ন আসবে, যেখানে আমাদের লিখতে হবে 5টা থেকে 3টা প্রশ্ন, যেগুলো সরাসরি উত্তর করতে হবে, কোনো উদ্দীপক থাকবে না। সেগুলো হচ্ছে এগুলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা অঙ্কের মধ্যে পার্থক্য কি, তাহলে আমি এখানে তোমাদের সুবিধার জন্য উত্তর সহ দিয়ে দিচ্ছি। তো 2 নম্বর আছে হচ্ছে বিট বলতে কি বুঝো, আমরা যদি বিট বলতে কি বুঝো এটা তোমরা উত্তর দেখতে পারো। তারপর হচ্ছে 3 নম্বরে কম্পিউটার কেন বাইনারি সংখ্যা ব্যবহার করে গণনা করে। তারপর 4 নম্বর হচ্ছে কার্ডের ডট গুণি। 4 নম্বর সমস্যা হচ্ছে কার্ডের ডট গুণে বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে 10100 বাইনারি দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে উত্তরটা তোমাদের জন্য সুবিধার জন্য আমি দিয়ে দিছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের সমস্যা 6, কার্ড ব্যবহার করে 30 সংখ্যাটিকে বাইনারি রূপান্তর করতে কয়টি কার্ড প্রয়োজন, এখানে আছে। তারপর হচ্ছে 0101 বাইনারি সংখ্যাটি প্রকাশে কয়টি অন কার্ড ও কয়টি অফ কার্ড প্রয়োজন হবে সেটা এখানে উত্তর দেওয়া আছে, দেখে নিবে। তারপর হচ্ছে আমরা যদি 8 নম্বর সমস্যাটা দেখি, নম্বরে তোমাদের কয়টা কার্ড দেওয়া আছে, বলা হচ্ছে কার্ডগুলো কোন দশমিক সংখ্যা নির্দেশ করে, তোমাদেরকে উত্তর লিখতে হবে, উত্তর সুবিধার জন্য আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ দশমিক সংখ্যা 12কে কার্ডের মাধ্যমে বাইনারিতে প্রকাশ করো। তাহলে এখানে প্রথমে অর্ধেক উত্তর আছে, বাকিটা আমরা এখন দেখব। 9 নম্বর তোমরা উত্তরটা দেখে নিতে পারো বাইনারি সংখ্যা কীভাবে প্রকাশ করতে হবে। তারপর আমরা এখন দেখব 10 নম্বর সমস্যা। 10 নম্বর বলা আছে কেয়ার কাছে 4টি কার্ড আছে, সেই 4 কার্ড দিয়ে দশমিক হতে বাইনারি সংখ্যা বানাতে। এগুলো হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, যেখানে 10টা প্রশ্ন থেকে 7টা প্রশ্ন উত্তর দিতে হবে, যেটা থাকবে আশা করি মনে হয় তোমাদের 8 নম্বর 9 নম্বর করে থাকবে, ক ক গ কে প্রশ্ন করবে। এখানে তোমরা 10 নম্বর উত্তর দেখতে পারো। তারপর আমরা এখন পরবর্তী অধ্যায়ের প্রথমেই তোমাদের জন্য সঠিক উত্তর নিয়ে আছি আমি। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন আছে, যেমন নাকি এখানে প্রথম বলা হচ্ছে ওকে কি বলা হয়, তাহলে এটা আমরা কেন্দ্র ক উত্তর দেওয়া আছে। তারপর নিচে তথ্যগুলোকে এরকম আসবে না তোমাদের, যদি এখানে দেওয়া আছে ডিরেক্টলি শুধু বহু নির্বাচনের মধ্যে আশা করি সৃজনশীলের মতো কোনো প্রশ্ন আসবে না, ডিরেক্টলি ক ক দিয়ে আসবে। তারপর নিচে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করাকে তাকে কি বলে। তারপর আমরা যদি এদিকে আমার 11 নম্বরটা থেকে বৃত্তের পরিধি সি ও ব্যাস ডি হলে নিচের কোনটি সঠিক, তার উত্তর হচ্ছে গ নম্বর দেখা যাচ্ছে পাই কোন দেশের বর্ণ, সেটা হচ্ছে গ্রিক দেশে। তারপর সর্বপ্রথম কত সালে পাই ব্যবহার করা হয়, উত্তর হচ্ছে 1706 সালে। সর্বপ্রথম পাই ব্যবহার করেন কে, উত্তর হচ্ছে উইলিয়াম জোন্স। পাইয়ের মান আসন্ন 15 ঘর পর্যন্ত সঠিক বের করেন কে, তার নাম হচ্ছে আইজ্যাক নিউটন। তারপরে হচ্ছে 16 নম্বর। তারপর আমরা দেখবো হচ্ছে আমাদের 8 নম্বরে আছে হচ্ছে অর্ধবৃত্ত অংশকে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে কি বলে, উত্তর হচ্ছে যে। তারপর হচ্ছে এবি কে কি বলা হয়, আমরা এবি কে বলি এটা হচ্ছে ব্যাস, গ উত্তর। তারপর এখানে 17 নম্বর যদি তোমরা কোন শতকে ফাইয়ের আসন্ন মান নির্ণয়ে নতুন করা হয়, সেটা হচ্ছে খ 20 শতকে। ফাই একটি কেমন সংখ্যা, আমরা যদি বলতে পারি তাহলে পাই একটি কেমন সংখ্যা, উত্তর হচ্ছে অমূলদ সংখ্যা। দৈনন্দিন হিসাবে প্রয়োজনে ফাইয়ের আসন্ন মান কত থাকে, 3.1416, সেটা হচ্ছে আসন্ন মান। যদি এখানে 1416 দিয়ে উত্তর হবে, যদি 1416 থেকে উত্তর 16 দিতে হবে, যদি 3.14 থাকলে 3.14 উত্তর হবে, যদি 3.1416 দিয়ে এটা উত্তর হবে। তারপর আমরা দেখব হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 173 পৃষ্ঠা, 73 পৃষ্ঠা পর হচ্ছে 1 এপ্রিল 2003-কে কীভাবে প্রকাশ করা হয়, তাহলে উত্তর হচ্ছে গ খ ক। তারপর কত সালে সর্বপ্রথম পাই দিবস পালিত হয়, উত্তর হচ্ছে 1988। কোথায় সর্বপ্রথম পাই দিবস উদযাপিত হয়, উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। কত সালে আমেরিকা পাই দিবসের স্বীকৃতি দেওয়া হয়। তারপর আন্তর্জাতিক গণিত দিবস কবে পালন করা হয়, হচ্ছে কত সালে ইউনেস্কো 14 মার্চকে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করে। তারপর পঞ্চভুজের কয়টি শীর্ষবিন্দু থাকে, উত্তর হচ্ছে 5টি। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে হচ্ছে কোন বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দু কেমন হবে। তারপর হচ্ছে অসীম অসীম সংখ্যক বাহু শীর্ষবিন্দু বিশিষ্ট বা ত্রিভুজকে কি বলা হয়, বৃত্ত। তারপরে আমরা দেখব হচ্ছে এখানে তোমরা এগুলো পজ করে দেখতে পারো, তোমাদের খুবই ইম্পর্টেন্ট হবে আমি আশা করি। তোমাদের যে দুই অধ্যায় দিচ্ছি, আশা করি তোমাদের সামনে আরও কি আসবে ধারাবাহিকভাবে তোমাদের সব অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন সব আসবে। আমরা এখন দেখব হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন লেখা আছে হচ্ছে বৃত্ত কাকে বলে, বৃত্তের কি থাকে না, চতুর্ভুজে কয়টি শীর্ষবিন্দু থাকে, তারপর হচ্ছে কিসের শীর্ষবিন্দু তিনটি থাকে, তা বহুভুজের ত্রিভুজের সংখ্যা কিসের সমান। তারপর আমরা দেখতে পাচ্ছি কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে শীর্ষবিন্দুর সংখ্যা কত হবে, তো কোনো বহুভুজের বাহু ও শীর্ষবিন্দুর সংখ্যা অসীম হলে সেটি কিসে পরিণত হয়।
তারপর হচ্ছে বৃত্তের পরিধি কাকে বলে, যে বক্রটিকে বৃত্তকে আবদ্ধ করা হয় তাকে পরিধি বলে। তারপর হচ্ছে এবি বৃত্তের ব্যাসার্ধ কোনটি, আবার সকল ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি। তাহলে তোমরা এগুলো পজ করে দেখে নিতে পারো। এখানে আরও আছে তোমাদের সঙ্গে প্রশ্ন অনেক দিয়েছি, আশা করি এগুলো তেমন কঠিন কিছু নয়, কয়েকবার কয়েকবার পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে। চাইলে বইতে দাগায় নিতে পারো অথবা খাতার মধ্যে নোটও করতে পারো। আমরা এখন দেখবো হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, যেখানে 5টা থেকে 3টা তোমাদেরকে লিখতে হবে। পরে উপরে একটা অঙ্ক দিচ্ছি, এটা সমাধান তোমাদেরকে করতে হবে। অঙ্কটা হচ্ছে শামীম 1 মিনিটে 100 মিটার পথ যেতে পারে। শামীমের স্কুলে বৃত্তাকার একটি খেলার মাঠ আছে, সে মাঠটির ব্যাস বরাবর 3 মিনিট এক পাশ থেকে ওপাশে যেতে পারে। তো খেলার মাঠটির পরিধি কত হবে তাকে তুমি নির্ণয় করতে পারবে? তাহলে তোমাদের জন্য আমি উত্তর দিয়েছি। তারপর আমরা যদি দেখি আমাদের সমস্যা নং 20, বৃত্ত তিনটি সম্পূর্ণ পরিধি নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে 21 নম্বর সমস্যা, কোনো বৃত্তের ব্যাসার্ধ 2 সেমি হলে পরিধি কত, এরকম আসতে পারে। তারপর হচ্ছে কোনো বৃত্তের ব্যাস 10 সেমি হলে পরিধি কত, তাহলে উত্তর আমরা দেখতেই পাচ্ছি এগুলোর উত্তর দেওয়া আছে। তারপর 23 নম্বর সমস্যা, পাই বলতে কি বোঝো? তাহলে আমরা কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে পাই বলে। তো বৃত্তের পরিধি সি ব্যাস ডি হলে তাহলে ফাই সমান সি বাই ডি বা অথবা সি সমান আর ডি, এভাবে একটা পাইয়ের মান আছে 3.1416, এটা হচ্ছে পাইয়ের মান। আমরা যদি 24 নম্বর সমস্যাটা দেখো, তারপর আছে তোমাদের 26 নম্বর সমস্যা, কোনো বৃত্তের ব্যাসার্ধ 4 একক হলে ক্ষেত্রফল কত বাইর করতে বলছে। তারপর একটা বৃত্ত দেওয়া আছে, বলতেছে উদ্দীপক উল্লেখিত বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় কর। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর এস কে, তোমাদের সূত্র শিখতে হবে। ক্ষেত্রফলের বৃত্তটির ক্ষেত্রফলের সূত্র ফাই আর এস কে দিয়ে তারপর মান বাহির করতে হবে। তারপরে আমরা দেখবো হচ্ছে এখন তোমাদের 29 নম্বর সমস্যা, এটা আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। দুইটা বৃত্ত দেওয়া আছে এখানে, তোমরা যদি উত্তরটা দেখো আশা করি বুঝতে পারবে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, যেগুলো আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন বলতে পারি। যেমন তোমার উদ্দীপক দেওয়া আছে, 1 নং বৃত্তটি পরিধি 12.26 সেন্টিমিটার, 2 নং বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হচ্ছে। তারপরে হচ্ছে এখানে ক খ গ 6 তিনটা প্রশ্ন থাকবে। বৃত্তের পরিধি কাকে বলে, 1 নং বৃত্তের ব্যাসার্ধ কত, 2 নং বৃত্তের ব্যাস কত নির্ণয় করতে বলা হচ্ছে। এগুলো আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য উত্তরগুলো দেওয়া আছে। যেমন এখানে খ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে, খ নম্বরের সমাধান দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে এটা হচ্ছে গ নম্বরের সমাধানটা দেওয়া হয়েছে। গ নম্বর সমাধানটা দেখে আশা করি তোমরা এভাবে ধারণা নিতে পারলে তোমাদের পরীক্ষার জন্য খুবই ভালো হবে। তারপর আমরা দেখবো হচ্ছে আরেকটা প্রশ্ন, যেটা তার এটা হচ্ছে ক খ গ তিনটা চারটা আছে, যদি তোমাদের চারটা আসবে না, ক খ গ তিনটা প্রশ্নই আসবে। এটার উত্তর আমি এখানে ধারাবাহিকভাবে দিয়েছি, তোমরা পজ করে বা ডাউনলোড করে দেখে নিতে পারো। আশা করি তোমাদের জন্য খুবই উপকার হবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।